আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আপনার এই বালিয়াঘাট নতুন বাজার। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন একটা ব্রিজ হয়েছে, ওইটা কিন্তু জাদুঘাটার পরে ব্রিজটা উদ্বোধন হয়েছিল। কাজটা জাদুঘাটার পরেই শুরু করছে। জাদুঘাটা ব্রিজ কিন্তু এখনও হয় নাই, সম্পূর্ণ হয় নাই। এটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন মানুষ হাঁটাচলা করতে পারে, প্রায় কি কন মোটরসাইকেলগুলোও এখানে চলাফেরা করতে পারে। তো আলহামদুলিল্লাহ এলাকার জন্য, বাটি এলাকার জন্য এটা ভালো। তো এটা তাহিরপুর থানায় পড়ছে, তাহিরপুর থানা, বালিয়াঘাট। আর এখানে পানিগুলা খুবই সুন্দর। আর সাথে এই যে এই যে উবাইদুল শিখবাদুল্লাহ আমার ভাতিজা, ও নৌকা দিয়ে যাচ্ছে। আর এটা হলো একটা ক্যাম্প, একটা ক্যাম্প, বিজিবি ক্যাম্প। কি ক্যাম্পের পাশে এইদিকে নামাই দিবে না? ও আচ্ছা। তো আমি বাজারে যাচ্ছি, একটা দোকান আছে আমাদের, দোকানে বৈশা দোকানদারি করা লাগে। যাক, আমার ভাই বাড়িতে নাই, ওটা ভাইয়ের বাড়িতে আসছে, আমাদের এরিয়া এখানে না। আমরা যেখানে থাকি এখানে পানি নাই, এখানে পানিগুলো খুব সুন্দর। কিছুক্ষণ আগে গোসল করলাম। আর যে ওই পাশে দেখতে পাচ্ছেন এটা নীলাদ্রি, এখানে প্রচুর বোট আসে এখানে। আর আমাদের এই শিমুল বাগানেও বোট আসে, প্রচুর ভ্রমণকারী আসে এখানে দেখার জন্য। তো কিছুদিন আগে টাঙ্গুয়ার হাওর বোট প্রবেশ নিষেধ ছিল, তারপরেও প্রবেশ করে মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে দেখার জন্য। তো কত নিষেধ করবে। আর যাক, হ্যাঁ, অনেক বড় বড় সেলিব্রিটিরা ইতিমধ্যে আইসা চলে গেল। যে উমর আসছিল, স্বপন, সুহাগ, আর অনেকেই আসছিল এইখানে দেখার জন্য, শিমুল বাগান দেখার জন্য। তো আপনারাও যদি সময় থাকে এসে দেখতে পারেন আমাদের এই শিমুল বাগান, আর টাঙ্গুয়ার হাওর ঘুরে যেতে পারেন। ভালোই লাগে, দেখতে ভালো লাগে। তো আমি যাইনি শিমুল বাগান, আমার যাওয়ার ইচ্ছা করে না। আমি গেছিলাম ওই দিন, আমি শুনছিলাম যে উমর আসছে, এই জন্য গেছিলাম, বাট গিয়ে আর পাইলাম না, এটা আমার দুঃখ। উমরের সাথে দেখা করতে পারলাম না। যে বাতিজা প্রায় এই যে আমাদেরকে নিয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে আমি এখানে এই যে তীরে উঠে যাব। বাতিজার বাড়িটা ওইদিকে।
আর এই যে এটা এটা বিজিবি ক্যাম্প, যাকে বলা হয় অতন্ত্র প্রহরী। আসলে এখানে আপনার ব্রিজের কাজ খুবই দ্রুত হয়েছে, আর আমাদের এইখানে পণ্ডিত বেশি, এই জন্য হয়তো কাজটা সমস্যা হয়েছে। দেখছি ওই যে মাহারাম যে ব্রিজটা হইতেছে, এইখানেও তারা বালুর সাথে মাটি মিশিয়ে দেয়, এই পাথরের সাথে মাটি মিশিয়ে দেয়। আসলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। কর্তৃপক্ষ জানি কি করতেছে, আসলে আমাদের তো কিছু করার নাই, সাধারণ জনগণ। তারপরেও অনেকেই নিষেধ বাধা করছে, এভাবেই চলতেছে। তারপরে আমাদের এখানে লেট হয়, ওই যে বাসি মার্ক করছে জানি কি জন্য, মানে পিটি করাইব, যেটাই হোক। এই যে ওটা নৌকা এনে লাগাই দিছে, এই যে এইখানে, এখান থেকে নামিয়া তারপরে দোকানে যেতে হবে। তো ভালো থাকো নাকি? হুম, আল্লাহ হাফেজ, যাই গি। আবার নিয়ে আইসা বিকালে। দুপুরে কি খাওয়া যাইব নি? হ্যাঁ, খাওয়াইবা দুপুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই গে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।